দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ CMSME পণ্যের লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের CMSME উদ্যোক্তার তৈরি লেদার পণ্য। চলুন দেখে নেওয়া যাক এই ঘন্টার লাইভের পণ্যগুলো। এই ঘন্টার আমাদের লাইভ আয়োজনটি আমরা সাজিয়েছি কিছু লেদার office bag দিয়ে। আমার হাতে রয়েছে ব্ল্যাক রঙের একটি লেদার ব্যাগের ব্যাগ। সামনের পাশটিতে এই পাশে একটি ছোট চেম্বার রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই অফিস লেদার ব্যাগটি একটু ইউনিক স্টাইলের। খোলার পর এখানে একটি চেম্বার রয়েছে উইদাউট জিপার এবং ভিতরে একটি চেম্বার রয়েছে উইথ জিপার। এই চেম্বারটিতে আলাদা একটি পার্ট রয়েছে এই পাশটিতে। আপনারা এই ব্যাগটি ল্যাপটপ রাখার জন্য ইউজ করতে পারেন, ল্যাপটপ ব্যাগ হিসেবে ইউজ করতে পারেন। এখানে আলাদা একটি চেম্বার এবং এই পাশটিতে জিপার যুক্ত একটি চেম্বার রয়েছে। এটি আমাদের লেদার ব্যাগটির বেল্টটি। আপনাদের যাদেরই আমাদের পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্যগুলো ক্রয় করার জন্য অথবা পণ্য সম্পর্কে আদার্স কোনো ডিটেলস জানার থাকলে। আমাদের এই ব্ল্যাক রঙের লেদার ব্যাগটির মূল্য 2750 টাকা। আপনাদের যাদেরই পণ্যটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। আমার হাতে রয়েছে আরো একটি ব্ল্যাক রঙের লেদার ব্যাগ, office bag. এটির সামনে একটি চেম্বার রয়েছে। এই চেম্বারটির ভিতরে ছোট ছোট কিছু চেম্বার রয়েছে। কার্ড হোল্ডার হিসেবে ইউজ করতে পারি আমরা এই চেম্বারগুলো, অথবা মোবাইল রাখার ক্ষেত্রেও ইউজ করতে পারি। আর এখানে দুটি পেন রাখার চেম্বার রয়েছে, পেন রাখার জন্য দুটি চেম্বার রয়েছে। তারপরে রয়েছে একটি চেনযুক্ত চেম্বার, জিপারযুক্ত চেম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি ইনার সাইডে যে চেম্বারটি সেটি দেখিয়ে দিচ্ছি।
এটি ইনার সাইডটি, ইনার সাইডটিতেও আলাদা করা একটি চেম্বার রয়েছে, সেপারেট একটি চেম্বার এই পাশে এবং এই পাশে। এই পাশের চেম্বারটিতে একটি জিপারযুক্ত চেম্বার রয়েছে, এই পাশটিতে আলাদা করে আরো একটি চেম্বার। আমি এই অফিস ব্যাগটির বেল্টটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। জেনুইন লেদারের তৈরি আমাদের আজকের এই ঘন্টার লাইভের পণ্যগুলো। এই ব্যাগটির পিছনের পাশেও একটি চেন রয়েছে, চেম্বার রয়েছে চেনযুক্ত। জেনুইন লেদারের তৈরি আমাদের আজকের এই ঘন্টার লাইভের পণ্যগুলো। যাদেরই পছন্দ হচ্ছে পণ্যগুলো ক্রয় করার জন্য অথবা পণ্যগুলো সম্পর্কে ডিটেলসে আরো জানার জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের এই পণ্যটির মূল্য 3050 টাকা। জেনুইন লেদার দিয়ে তৈরি ব্ল্যাক রঙের এই অফিস ব্যাগটির office bag অথবা ল্যাপটপ ব্যাগ হিসেবে আপনারা ইউজ করতে পারেন এই পণ্যটির মূল্য 3050 টাকা। আমার হাতে এখন রয়েছে চকলেট কালারের একটি ব্যাগ। ব্যাগটি খুলে দেখাচ্ছি আমি। এখানে একটি লক রয়েছে ব্যাগটির এই পাশটিতে। ব্যাগটিতে অনেকগুলো চেম্বার রয়েছে আলাদা আলাদা করা। এই পাশে একটি, দুটি, তিনটি এবং চারটি, টোটাল চারটি চেম্বার আলাদা আলাদা করে, এবং এই মিডলের পার্টটিতে একটি জিপার যুক্ত চেম্বার রয়েছে। চকলেট কালারের মধ্যে আমাদের এই ব্যাগটি, এই ব্যাগটির বেল্টটি আমি দেখিয়ে দিচ্ছি এবং সামনে তো দেখিয়ে নিলাম একটি জিপার ছাড়া একটি চেম্বার রয়েছে। পেছনের পাশে আপনারা পেয়ে যাচ্ছেন আরো একটি জিপার যুক্ত চেম্বার। আমাদের চকলেট কালারের মধ্যে এই জেনুইন লেদারের তৈরি এই অফিস ব্যাগটির মূল্য 3050 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। পণ্য সম্পর্কে লাইভ চলাকালীন সময় কিছু জানার থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করে আছেন তারা বাংলাদেশের CM SME উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। এখন আমার হাতে রয়েছে লাইট ব্রাউন কালারের মধ্যে একটি messenger bag. আমি সামনের অংশটি খুলে দেখাচ্ছি। এখানে একটি চেনযুক্ত চেম্বার রয়েছে। আমাদের এই লেদার ব্যাগগুলোর প্রত্যেকটি চেনগুলোই, রানারগুলোই খুব স্ট্রং, ভালো কোয়ালিটির। এটি সামনের পাশটি। আমি ভিতরের চেম্বারটি খুলে দেখাচ্ছি। ভিতরের চেম্বারটিতে এই পাশটিতে ছোট আরেকটি জিপারযুক্ত চেম্বার রয়েছে। পেছনের পাশটিতেও একটি জিপারযুক্ত চেম্বার রয়েছে। আমাদের এই মেসেঞ্জার ব্যাগটির মূল্য 2050 টাকা। জেনুইন লেদারের তৈরি আমাদের এই মেসেঞ্জার ব্যাগটির মূল্য 2050 টাকা। যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। নেক্সট আমার হাতে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে আরো একটি office bag. সামনের অংশটি খুলে দেখাচ্ছি। লকযুক্ত আমাদের এই ব্যাগগুলো। আমার হাতে যে ব্যাগটি রয়েছে সেটি লকযুক্ত। এটির সামনের পাশে একটি চেম্বার রয়েছে চেনযুক্ত। ভিতরের পাশটি আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরের পাশটিতে আলাদা আলাদা করে তিনটি চেম্বার সেপারেট করা হয়েছে, তিনটি চেম্বার। এখানে একটি চেম্বার ল্যাপটপ রাখার জন্য আমরা সচরাচর এই চেম্বারটি ইউজ করে থাকি। এই পাশে একটি আলাদা চেম্বার এবং এই চেম্বারটির মাঝে একটি চেনযুক্ত চেম্বার ইউজ করা হয়েছে, পাতলা একটি চেনযুক্ত চেম্বার। এবং ব্যাগটির এই পাশটিতে আরো একটি চেনযুক্ত চেম্বার রয়েছে। এটি এই অফিস ব্যাগটির পেছনের পাশটি। আমাদের লেদার, জেনুইন লেদারের তৈরি ব্ল্যাক রঙের এই অফিস ব্যাগটির মূল্য 3450 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন। নেক্সট আমার হাতে রয়েছে সিম্পল ডিজাইনের একটি office bag, ব্ল্যাক কালারের মধ্যে সিম্পল ডিজাইনের একটি office bag. এই ব্যাগটির সামনের পাশে একটি চেম্বার রয়েছে, বাটনযুক্ত একটি চেম্বার। আমি মিডলের চেম্বারটি খুলে দেখাচ্ছি, চেনযুক্ত চেম্বারটি।
মিডলের চেম্বারটি সেপারেট করার জন্য এখানে একটি সাইড দেওয়া আছে, দুই পাশে দুটি সাইড। এটি এই ব্যাগটির বেল্ট, বেল্টটি আমি একটু খুলে দেখাচ্ছি। ব্ল্যাক রঙের মধ্যে আমাদের এই অফিস ব্যাগটি, পেছনের পাশে রয়েছে আরো একটি চেনযুক্ত চেম্বার। ব্ল্যাক রঙের মধ্যে জেনুইন লেদারের তৈরি আমাদের এই ব্যাগটির মূল্য 2550 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন পণ্যগুলো ক্রয় করার জন্য, অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে কিছু জানার থাকে। আমার হাতে রয়েছে ব্ল্যাক রঙের আরো একটি office bag. ব্যাগটির সামনের পাশে দুটি চেম্বার রয়েছে, বাটনযুক্ত ছোট ছোট চেম্বার। এখানে আরো একটি চেম্বার রয়েছে বাটনযুক্ত। আমি এই ব্যাগটির ভিতরের পাশটি খুলে দেখাচ্ছি, ভিতরের চেম্বারটি। ভিতরে সেপারেট করার জন্য একটি সাইড বসানো হয়েছে, ভিতরে দুটি চেম্বার, সেপারেট করা দুটি চেম্বার। এটি এই ব্যাগটির বেল্ট। এই ব্যাগটির পেছনের পাশটি আমি দেখিয়ে দিচ্ছি। পেছনের পাশে একটি চেনযুক্ত চেম্বার রয়েছে। আমাদের এই ব্ল্যাক রঙের অফিস ব্যাগটির মূল্য, লেদার অফিস ব্যাগটির মূল্য, জেন্টস লেদার অফিস ব্যাগটির মূল্য 2750 টাকা। লাইভ চলাকালীন সময় যে পণ্যগুলো দেখছেন, এছাড়াও আরো অন্যান্য লেদার ব্যাগগুলো দেখতে আপনারা আমাদের অনলাইন মার্কেটটি ভিজিট করতে পারেন। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের লেদারের ব্যাগ, বিভিন্ন কালারে, বিভিন্ন রেঞ্জে আপনারা এই লেদার ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। আমি লাইভ চলাকালীন সময় যে ব্যাগগুলো দেখিয়েছি সেই ব্যাগগুলো ছাড়াও আরো বিভিন্ন ধরনের ব্যাগ দেখতে পাচ্ছেন আপনারা। ব্রাউন কালারের মধ্যে, light brown colour, dark chocolate কালারের মধ্যে, রেড কালারের মধ্যে আপনারা দেখছেন কিছু ব্যাগ। প্রত্যেকটি ব্যাগের ডিজাইনই ইউনিক। আপনারা আপনাদের পছন্দের ব্যাগটি খুঁজে নিতে পারেন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে। আমার হাতে রয়েছে এ ঘন্টার লাইভের সর্বশেষ পণ্যটি, ডার্ক চকলেট কালারের একটি লেদার ব্যাগ। এটি ব্যাগের সামনের পাশটি, ফ্রন্ট পাশটি, এখানে একটি চেনযুক্ত চেম্বার রয়েছে।
ভেতরের চেম্বারটি খোলার পর আমরা দুটি চেম্বার আলাদা আলাদা পাচ্ছি এবং সামনের এই পাশটিতে আরো একটি চেনযুক্ত চেম্বার পেয়ে যাচ্ছি। আমি এই ব্যাগটির বেল্ট দেখিয়ে নিচ্ছি। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করে আছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আপনারা আমাদের অনলাইন মার্কেটে আমাদের ফেসবুক পেজে সিএম SME উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যগুলো দেখতে পারেন। প্রতি মুহূর্তে সিএম SME উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। আমি যে ডার্ক চকলেট কালারের ব্যাগটি দেখাচ্ছি ওই ব্যাগটির বেল্ট এটি। আমাদের এই ব্যাগটির মূল্য 2750 টাকা। ডার্ক চকলেট কালারের মধ্যে আমাদের এই ব্যাগটির মূল্য 2750 টাকা। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আশা করছি এ ঘন্টা লাইভের পণ্যগুলো আপনাদের সকলের পছন্দ হয়েছে। যারা আমাদের সাথে এতক্ষণ লাইভে জয়েন করেছিলেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন দেশের সিএম SME সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম নিরাপদে পৌঁছে দেবে আপনার পণ্যটি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।